গরিব, অসহায় ও নির্যাতিত মানুষের অধিকার আদায়ে সর্বাত্মক সাহায্য করার লক্ষ্যে মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থার নেত্রকোনা জেলা কমিটির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নেত্রকোনা সদর উপজেলায় কাইলাটি বটতলা বাজার এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আমিনুল ইসলাম আলী নূরের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ওই সংগঠনের মহাসচিব মোহাম্মদ নুরুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি বক্তব্য রাখেন সংগঠনের পরিচালক জাহাঙ্গীর আলম মিলন, কেন্দ্রীয় coordinator Mohammad Milad Ahmed, Kailati union chairman Mohammad Nazmul Haque প্রমুখ। প্রধান অতিথি সংগঠনটির মহাসচিব মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, মাদক ও জঙ্গিমুক্ত দেশ গঠনে মানবাধিকার কর্মীদের এগিয়ে আসতে হবে। নিজ স্বার্থকে পেছনে ফেলে সমাজের ও দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে অসহায় ও নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে হবে। পরিবেশ সংরক্ষণ ও দেশপ্রেমে অটুট থাকার আহ্বান জানাতে হবে।
আমি জেনেছি, বুঝেছি, উনি নিশ্চয়ই।
আমার শুভেচ্ছা। আমি মূলত এখানে আসছি আপনাদের এই নেত্রকোনা মডেল থানা।
বিএনপির সম্মানিত সেক্রেটারি মহোদয় এবং অত্র এলাকার মুরব্বিয়ান।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম স্যার।